ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন মাননীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা মাকাল মহোদয়া, উপস্থিত আছেন পঞ্চায়েতের সদস্য মৌসুমী করণ মহোদয়া। এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এসে উপস্থিত হয়েছেন। সমাজসেবী মাননীয় জয়দেব বাকুলি মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে।
আপনারা ঠিকমতো লাইন দিয়ে দাঁড়ান, প্রত্যেকেই রসিদ পাবেন, প্রত্যেকেই রসিদ পাবেন, কেউ ফেরত যাবেন না, প্রত্যেকেই রসিদ পাবেন। আপনারা ঠিক লাইন দিয়ে দাঁড়ান ধৈর্য সহকারে, প্রত্যেকেই রসিদ পাবেন।
মনরূপী আয়নার কাদামাটিকে যদি পরিষ্কার করতে হয়,
বীরসিংপুর শ্রী শ্রী সাধারণ হরিসভার 141তম বর্ষে বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে বা হচ্ছে। সারা দিন রাত্রি ধরে চলবে বাবার ভোগারাধনা এবং সারা রাত্রির মেলা। আপনারা উপভোগ করুন, সারা রাত্রি মেলায় উপভোগ করে ঠিক ভোর হবে, মালসা বিতরণ হবে, আপনারা যার মানসিক মালসা সংগ্রহ করে বাড়ির পথে চলবেন।
সমাজে সমাজে মারামারি, জাতি।
তাছাড়া উপস্থিত আছেন আমাদের মিঠু ঘোষ মহোদয়া, পঞ্চায়েত সমিতির সদস্য। উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সদস্য উমা মান্না মহোদয়া। এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের।
হ্যালো, যদি কোনো ব্যক্তি বাবা মহাপ্রভুর কাছে সোনা বা রূপার দিয়ে যদি কোনো মানসিক থাকে, আপনারা সরাসরি মন্দিরে গিয়ে ব্রাহ্মণের হাতে দেবেন না।
আমাদের
আপনাদের বারবার জানাচ্ছি, যদি কোনো ব্যক্তি মানসিক থাকে সোনা বা রূপো দিয়ে বাবা মহাপ্রভুর কাছে, তাহলে আপনারা সরাসরি আমাদের মাইক অফিসে চলে আসুন, এখানে রসিদ জমা করবেন, এখান থেকে রসিদ নিয়ে গিয়ে তারপর ওখানে সেই জিনিস জমা দেবেন। বুঝে গেল? যে সমস্ত ব্যক্তি যদি কারো রূপা বা সোনার মানসিক থাকে বাবা মহাপ্রভুর কাছে, আপনারা সরাসরি মন্দিরে গিয়ে ব্রাহ্মণের হাতে দেবেন না, আপনারা চলে আসুন আমাদের অফিস ঘরে, এখানে রসিদ জমা দিয়ে তারপরে সেই জিনিস আপনারা মন্দিরে অর্পণ করবেন। অমল সামন্ত, অমল সামন্ত, আপনাকে এক ভদ্রলোক মাইক অফিসে খোঁজ করছে, আপনি এসে ওনার সঙ্গে দেখা করুন।
না না, আমি তো রোজই আসছি।
আমি তো এখন দেখতে পাচ্ছি।
আজকে যে দুপুরে যে কাজ করতাম, গত বছর করেছিলাম, আজকে পারিনি, আমার এমনি শরীর খারাপ। বাবাকে বলেছি যে পারবো না।
হ্যাঁ বলো গোবিন্দ, ভালো আছো?
তাহলে পরশু দিনকে এসেছি, কালকেও এসেছি, আজকেও এসেছি।
যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে আমি এই বীরসিংহের মহোৎসবে প্রতি মাসের বা মন্দিরের উন্নতি করতে কিছু আর্থিক সাহায্য করবো, তাহলে সরাসরি চলে আসুন আমাদের অফিস ঘরে। আপনারা সরাসরি অফিস এসে আপনার মূল্যবান আর্থিক সাহায্যটা এখানে এসে প্রদান করুন এবং রসিদ নিয়ে যান। আপনি চেকেও সেটা প্রদান করতে পারেন বা নগদ ক্যাশও করতে পারেন। যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে বাবা প্রভুর কাছে আমি কিছু আর্থিক সাহায্য করবো, আমার ইচ্ছা আছে, এরকম অনেক ব্যক্তি রয়েছে, কাকে দেবো কাকে না দেবো এরকম চিন্তা ভাবনা করছেন, হয়তো কারো কোনো একটা ব্যক্তির হাতে নিয়ে দিলেন, সেটা আমরা কমিটির পক্ষ থেকে পাবো না। সেই জন্য অনুরোধ করছি, যদি কারো এরকম মানসিকতা থাকে তাহলে আপনারা সরাসরি আমাদের মাইক অফিসে চলে আসুন, আমাদের পার্টি আমাদের অফিস ঘরে চলে আসুন। এখানে এসে আপনারা আপনার মূল্যবান আর্থিক সাহায্যের অর্থটা এখানে প্রদান করুন এবং রসিদ নিয়ে যাবেন। আপনি চেকেও সেটা প্রদান করতে পারেন বা নগদ ক্যাশেও প্রদান করতে পারেন।
হরি বল, হরি বল, হরি।
এখানে ক্যামেরা হবে না, মাঝখানে ছাড়ো। এই জায়গাটা সবাই কিনা।